হ্যালো, কি খবর তোমাদের? অনেক দিন পর আসলাম ফেসবুকে। আমি ভিয়েনা থেকে প্রায় 300 কিলোমিটার দূরে অবস্থান করছি। After operation health care centre, এখানে for relax, for therapy, for special diet, অনেক কিছু মিলিয়ে পুরোপুরি সুস্থ হওয়ার জন্যে যত রকম প্রয়াস থাকে আমার ইন্স্যুরেন্স থেকে সেই ব্যবস্থা করা হয়েছে। একটা 5 star hotel cum clinic. ও বিকেল 5টা বাজে এখন। আমার অ্যালার্ম দিয়েছে, কিছুক্ষণ পর খাওয়ার জন্যে তৈরি হতে হবে। বাংলাদেশের খবর দেখলে যদিও মন খারাপ হয়ে যায়, অনেক কষ্ট পাই, অনেক করুণ করুণ কষ্টের কথা। এক প্লেট ভাত দিয়ে ভাত খাইয়ে তোফাজ্জল নামক একটি ছেলেকে যেভাবে পিটিয়ে হত্যা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলে, এবং যারা হত্যা করেছে পিটিয়ে তারা ফান করেছে একটা জীবন নিয়ে, কিভাবে হত্যা করেছে, তার মা বাবা নেই, সেও এক সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল শুনেছি। যে কোনো কারণই হোক তোফাজ্জল অভাব অনটন বিভিন্ন কারণে শুনেছি কোনো চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম করেছিল, চেয়ারম্যান সাহেব তার মেয়েকে তোফাজ্জলের সাথে বিবাহ দেয় নাই এবং সে ছ্যাঁকা খেয়েছিল। সে অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, যা যা শুনেছি, অনেকের কান্না দেখেছি।
আমার ছেলে স্বপ্নিল অনেক দুঃখ করেছে। আমার বড় বউ, ছোট বউ, আমার দুইটা বউ, তারা অনেক দুঃখ করেছে, কেঁদেছে। ছেলেটার মা নাই, বাপ নাই, একটা ভাই ছিল, সেও মারা গিয়েছে। এইভাবে থাক বা না থাক, এতিম হোক বা না হোক, মানসিক ভারসাম্যহীন হোক বা না হোক, মিথ্যা চোরের অপবাদ দিয়ে তাকে হত্যা করা, এইভাবে পিটিয়ে অমানসিক অমানবিকভাবে হত্যা করা, কেউ কি কখনো মেনে নেবে? কেউ ভুলতে পারবেন? এবং গত রাতে আমি ইউটিউবে দেখেছি, আমার অত্যন্ত পরম শ্রদ্ধাভাজন একজন সহযোদ্ধা, 1971-এর রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচার বিভাগ, আমি বলবো আইন বিষয়ক বিশেষজ্ঞ, একজন আইনজীবী, বাংলাদেশের আইন ও সালিশ কেন্দ্রের বর্তমানে সভাপতি ZI খান পান্না ভাই, একজন মানবাধিকার কর্মী। তাকে আমি সে 69-এর গণ অভ্যুত্থানের সময় থেকে দেখেছি, চিনি, একসঙ্গে ছাত্র রাজনীতি করেছি। আমার চেয়ে তিনি বয়সে কিছু সিনিয়র হবেন, প্রায় সমসাময়িক আমরা। একজন মুক্তিযোদ্ধা, শুধু 71-এ শুধু মুক্তিযোদ্ধা ছিলেন তা নয়, তিনি এখনও মুক্তিযোদ্ধা, যেমন আমি এখনও মুক্তিযোদ্ধা। মানবাধিকার নিয়ে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে অন্যায়ের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে আসছি, এখনও করে যাচ্ছি। আমার অনেক প্রিয়জনকেও বলেছি, তোফাজ্জল হত্যার বিচারের জন্যে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে হবে। বিশেষ করে নায়ক অভিনেতা রাসেল মিয়া, সে নিজেই আমার সাথে যোগাযোগ করেছে। তাকে আমি বলেছি, যত রকম মানববন্ধন করা যায়, প্রেস ক্লাবে গিয়ে তোমার যারা তোমার ভক্ত আছে তাদেরকে নিয়ে প্রতিবাদ করো, মিছিল করো এবং সরকারের কাছে প্রতিবাদ জানাও।
আপনারা অনেকেই জানেন আমি জাতিসংঘে চাকরি করেছি, উপদেষ্টা ছিলাম। পৃথিবীর অনেক আন্তর্জাতিক সংস্থায় এখনও আমি কাজ করি। আমি ওয়ার্ল্ড পিস মিশনের চেয়ারম্যান এবং আন্তর্জাতিক মানবাধিকার অনেক সংস্থার সাথে কাজ করি। সেই সুবাদে সারা পৃথিবীতে আমি তোফাজ্জল হত্যার বিচারের দাবিতে মানবাধিকার প্রতিষ্ঠার জন্যে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই আলোড়ন সৃষ্টি করেছি, কাজ করে আসছি। শুধু কথা বলে শেষ করি না, ইউটিউবে ফেসবুকে শুধু বলি তা নয়, বাস্তব জীবনেও কাজ করি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে। জাতিসংঘের মানবাধিকার সংস্থায় যোগাযোগ করেছি, কথা বলেছি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে পৃথিবীর নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত মানুষের জন্যে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে সকল বিবেকবান মানুষের দৃষ্টি আকর্ষণ করেছি। এর মধ্যে আমি প্রায় প্রতিদিনই লাইভে এসেছি, ফেসবুকে কথা বলেছি, আরও অনেক মিডিয়াতে কথা বলেছি, সোশ্যাল মিডিয়াতে, ব্যক্তিগতভাবে অনেকের সাথে যোগাযোগ করেছি। বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি, তার অন্যান্য উপদেষ্টাদেরকেও দৃষ্টি আকর্ষণ করেছি, এখনও করছি, অনুরোধ করছি। সেনা প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশ প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি। যারা যে অবস্থায়, যে যার যার যত ক্ষমতা আছে সেই শক্তি এবং ক্ষমতাকে আপনারা মানবতার জন্য কাজে লাগান। তোফাজ্জল হোসেনের হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি করতে হবে। শুনেছি 6 জন আসামিকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে, আরও বাকি 2 জন আছে, মোট 8 জন মিলে তাকে হত্যা করেছে। তাদেরও দ্রুতবেগে অ্যারেস্ট করে আইনের আওতায় আনতে হবে। আমি অসুস্থ, আমি এখানেও মূলত চিকিৎসার জন্যেই এখানে এসেছি। এটা একটা ক্লিনিক কাম 5 স্টার হোটেল। আপনারা দেখতে পাচ্ছেন একটা পাহাড়ের উপরে অনেক মনোরম পরিবেশে সে এক রাজকীয় হাল। এটা আমি 33 বছর যাবৎ আমি ইন্স্যুরেন্স দিয়ে এসেছি, সেই ইন্স্যুরেন্স থেকে আমাকে কাভার করা হয়। আজকে আবহাওয়া খুবই সুন্দর, সানি ওয়েদার, পাহাড়ের উপরে ঝিরঝির একটু হিমেল হাওয়া এসে লাগছে বুকে। আমার বুকে অপারেশন হয়েছে, হার্ট সার্জারি করা হয়েছে, ওপেন হার্ট সার্জারি। বেশি জোরে কথা বলা নিষেধ, ইলেকট্রনিক্স মিডিয়া ব্যবহার করা নিষেধ। এই যে উপরে তিনতলায় যেটা দেখছেন এটা আমার রুম। ব্যালকনিতে চেয়ার পাতা আছে, সেখানেও রোদ ঝলমল করছে। কি সুন্দর পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো। এগুলো হলো গেস্ট রুম, প্যাশেন্ট, সেখানে যারা আসে প্রত্যেকেই রোগী মূলত। সবার চিকিৎসার, থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়। অনেকে আসে যাদের ইন্স্যুরেন্স নাই, তবে অস্ট্রেলিয়াতে সবারই ইন্স্যুরেন্স আছে, কিন্তু সব সময় সব ইন্স্যুরেন্স, সব চিকিৎসা, সব ক্যাটাগরি ফ্যাসিলিটিস সবাই পায় না। অনেকে প্রাইভেটভাবেও আসে, এবং এখানে যদি কেউ প্রাইভেট ট্রিটমেন্ট করতে আসে, চিকিৎসা সেবা নিতে আসে, প্রতিদিন বাংলাদেশি টাকায় 30,000 টাকা খরচ হয়, অনেক ব্যয়বহুল।
তো তোফাজ্জল বরগুনার পাথরঘাটা উপজেলায় তার বাড়ি। আমি কিন্তু পাথরঘাটা গিয়েছিলাম সম্ভবত 1984 সালে, ইন 1984 or 82। তখন আমি বিআইডিএসে চাকরি করতাম, রিসার্চ ওয়ার্কে গিয়েছিলাম একটা টিম নিয়ে। তখন আমরা বরগুনার ডিসি সাহেবের লঞ্চ নিয়ে আমরা সাগরের ভিতরে গিয়েছি, ফিশিংয়ের উপরে বিভিন্ন গবেষণামূলক কাজের জন্যে। তখন দেখেছি সাগরের প্রায় 40-50 কিলোমিটার ভিতরে ঢুকে গিয়েছিলাম এবং আসার সময় পাথরঘাটায় থেমেছি এবং শুনেছি সেখানে খুব নাম করা মিষ্টির দোকান আছে, সাজি মশাইয়ের মিষ্টির দোকান। তো মিষ্টি খেয়েছিলাম। আমাদের সাথে আরও ছিলেন অনেকেই, প্রফেসর ডক্টর রুশদি সাহেব, আলী আহমদ রুশদি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্স ডিপার্টমেন্টের একজন সিনিয়র প্রফেসর। তারপরে ছিলেন ওয়ার্ল্ড ব্যাংকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা, আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আমার সিনিয়র ভাই ছিলেন শহীদুর রহমান খন্দকার, তিনিও আমেরিকা থেকে এসেছিলেন ওয়ার্ল্ড ব্যাংক থেকে। আরেকজন ছিলেন রাশিয়া থেকে ডক্টরেট করেছিলেন অর্থনীতির উপর, ডক্টর আজিজুল হক, তার বাড়িও ছিল পিরোজপুরে। ইয়াস। এছাড়া আরও অনেকেই ছিলেন। আমরা দল বেঁধে গিয়েছি কি সাজি মশাইয়ের মিষ্টি খেয়ে। পরে যখন লঞ্চে করে আসতেছিলাম, লঞ্চ অনেক বাম্পিং করছিল, ঢেউয়ের তালে তালে ওঠানামা, সবাই আমরা বমি করেছিলাম। সেই স্মৃতি আজও আমি ভুলিনি।
অনেক কথা, শরীর দুর্বল লাগছে। এখন আমি আমার হোটেলের ভিতরে, ক্লিনিকের ভিতরে ঢুকে পড়ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, দেশের প্রতিটি মানুষ সুখে শান্তিতে থাকুক, এই কামনা করি। প্রবাস থেকে আমরা 2 কোটির উপর বাংলাদেশি প্রবাসে অবস্থান করছি। কাজেই এই যে আমার রুমটা, এই পাশে লাস্ট থেকে সেকেন্ড, তিনতলায়। অনেক রোদ বারান্দায়, তাই না, ব্যালকনিতে। এখন বিকেল হয়েছে, ধীরে ধীরে সূর্যাস্ত যাওয়ার সময়। কি সুন্দর আবহাওয়া, কি সুন্দর পরিবেশ। এই ধরনের পরিবেশে থাকলেই মন সুন্দর হয়ে যায়। অসুস্থ রোগী বিনা চিকিৎসাতেই অর্ধেক সুস্থ হয়ে যায়, ঠিক কিনা? It's very much expensive. আমরা আমাদের দেশকেও এভাবে উন্নত করতে পারি। হ্যালো মালসাইট, সব সাজানো গোছানো মনোরম পরিবেশ। এটা হলো একটা বার, তার ভিতরেও বার আছে। পাহাড়ের উপরে কিন্তু অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই যে আমিও যাব এখন ডাইনিং হল, অনেক বড় ডাইনিং হল। এগুলিতে অটোমেটে কফি আছে, চা আছে, পানি আছে, যার যা খুশি আপনারা অটোমেট থেকে কিনতে পারেন। আর এখানে যেটা আছে এটা কিন্তু সবার জন্যে উন্মুক্ত ফলের রস। আর এখানে পোস্ট বক্স, এই যে আমার নাম্বার, এটা আমার কাছে চাবি আছে, যদি আমার কোনো প্রেসক্রিপশান বা কোনো ইনফরমেশন থাকে সেগুলো চিঠি এখানে দেওয়া হয়। এখানে ল্যাপটপে সব সিস্টেম আছে, আপনি কী খাবেন অ্যাডভান্স আপনি এখানে লিখে দিতে পারেন, সেইভাবে আপনার জন্য খাওয়া তৈরি হবে। এক সপ্তাহের জন্য অ্যাডভান্স লিখতে পারেন। এখন আমি ডাইনিং হলে যাব, আমিও খাওয়া দাওয়া করব। কাজেই আপাতত আমি বন্ধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম। Love is power.